আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি দেখেন, সুপার হিট একটা কালেকশন, একদমই নিউ একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। প্রাইস খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেবে এবং গর্জিয়াস থাকবে। যে কোনো পার্টি অনুষ্ঠানে পরতে পারবেন বা একই কালারে যত খুশি আপনি নিতে পারবেন যে কোনো অনুষ্ঠানে পরার জন্য, অথবা আপনার সামনে যদি ঈদ আছে ঈদ উপলক্ষেও নিয়ে নিতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, 100% পিওর কটনের মধ্যে। এই গরমে যে কোনো অনুষ্ঠানে পরে থাকবেন, সারাদিন গরম লাগবে না, এত চমৎকার কাপড়ের কোয়ালিটি। আর প্রাইসটা শুনলে তো মাথা খারাপ হয়ে যাবে। তো আমি শুরুতে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি,
ভাই, ডিজাইনটা তো পুরাই ভাইরাল হইব।
Yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস। হ্যাঁ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের 6 তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। ওয়াও, কি সুন্দর দেখেন জামাটা। হ্যাঁ, এটা হচ্ছে গলায় ডিজাইনটা থাকবে, সম্পূর্ণটা কিন্তু আপনার গ্লাস ওয়ার্ক এবং স্টোনের কাজ করা রয়েছে দেখেন। এবং পুরো জমিনটাই কিন্তু হচ্ছে আপনার স্টোনের কাজ করা রয়েছে এবং গ্লাসের কাজ করা রয়েছে। গর্জিয়াস একটা কাজ করার কালারটা দেখেন, একদমই চকচকে একটা সিঁদুর লালের মধ্যে দেখেন কত সুন্দর মাল্টি কালারের মধ্যে রয়েছে। এটা হচ্ছে জামার নিচে পাড়ের ডিজাইনটা থাকবে, নিচে কিন্তু একটা লেস লাগানো আছে এবং এখানে হাতার মধ্যে কিন্তু লেস লাগানো আছে। অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখায় দাও। ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা থাকবে। ঠিক আছে, অনেক নাইস, অনেক নাইস। এটা হচ্ছে সম্পূর্ণ জামা। প্রাইস কিন্তু একদমই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। ভিডিওটা দেখে দেরি করবেন না, দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? বা শোরুমে চলে আসবেন, ইউসুফ ফ্যাশন স্টাইলের শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারা তার শোরুমে আসতে পারবেন না, অনলাইনে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে সালোয়ার থাকবে, একদম পিওর কটনের মধ্যে, পরে খুব আরাম পাবেন। ওয়াও, কি সুন্দর উনাটা, হ্যাঁ মাশাআল্লাহ, চমৎকার। বিশাল বড় দোপাট্টা হবে দেখেন, এবং সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে। সম্পূর্ণ দোপাট্টাতে গ্লাস এবং স্টোনের কাজ করা রয়েছে এবং ওনার দুই পাশে কিন্তু এরকম লেস লাগানো রয়েছে। একদমই ভাইরাল হবে ডিজাইনটা আশা করি। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, যার যত খুশি ইচ্ছা নিয়ে নেবেন। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র 1250 টাকায়, ঠিক আছে? মাত্র 1250 টাকায় এত চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।